আওয়ামী লীগের জন্য যদি কোনো মেসেজ দেওয়ার থাকে, সেক্ষেত্রে আমার আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে বলতে চাই, আপনারা আসলে নানা ধরনের এই দেশকে দীর্ঘ সময় ধরে শোষণ অত্যাচার করে এসেছেন এবং জনগণ আপনাদের বিরুদ্ধে রায় দিয়েছে। এখন আসলে আপনাদের এই ধরনের অনলাইন প্রোপাগান্ডার মাধ্যমে আপনারা আমাদের শহীদদেরকে অপমান করার চেষ্টা করছেন এবং এই শহীদদের রক্তে রক্তকে অপমান করার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে বলতে চাই, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যার যার অবস্থান থেকে, এখন অনেকেই আমরা জানি যে বাংলাদেশ থেকে পলাতক আছেন, তো পলাতক থেকে একজন পলাতক হিসেবে যার আসলে বাংলাদেশে কোনো ঠাঁই নেই, বাংলাদেশে কোনো জায়গা নেই, সে আসলে দেশের শহীদদেরকে নিয়ে কোনো ধরনের বক্তব্য কিন্তু কোনো ধরনের মন্তব্য করার অধিকার রাখে বলে আমি মনে করি না। কেননা তাদের কুকর্ম তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সেই জায়গা থেকে বলতে চাই যে আপনারা সাবধান হন, সতর্ক হন, কেননা আপনারা তো দেশ থেকে পলাতক হয়েছেন, খুব দ্রুতই আশা করি আপনাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করানো হবে। অন্তর্বর্তীকালীন সরকার আসলে সেই পদক মানে দিকেই হাঁটছে, তো সেই জায়গা থেকে আমরা আশা রাখি আপনারা খুব দ্রুত বিচারের কাজটা দাঁড়াবেন এবং এই ধরনের অপপ্রচার অপকাণ্ড থেকে বেরিয়ে আসেন এবং দেশ ও জাতির কাছে ক্ষমা চান। আশা করি আপনাদেরকে দেশ ও জাতি ক্ষমা করবে না, কেননা আমরা যারা আসলে জুলাইকে খুব সামনে থেকে দেখেছি, আমার ভাইয়ের রক্ত ছুঁয়েছি, আমরা কেউ আসলে এই আওয়ামী লীগ ফ্যাসিবাদী কাঠামোর সাথে যুক্ত কোনো ব্যক্তিকেই কখনোই ক্ষমা করতে পারবো না। কিন্তু তারপরেও আপনারা আসলে আপনাদের জায়গা থেকে আপনাদের এই অপপ্রচার থেকে বিরত থাকেন, দূরে থাকেন, এই আশাবাদী ব্যক্ত রাখি। এবং আপনাদেরকে সর্বশেষভাবে বলতে চাই, আপনারা সতর্ক হন, আপনারা এই ধরনের অপপ্রচার থেকে দূরে থাকেন, কেননা এটা আপনাদের জন্য শুধু সতর্কবার্তা নয়, এটা আপনাদের জন্য বলা চলে এক ধরনের লাস্ট ওয়ার্নিং, কেননা আমরা খুব দ্রুতই আসলে বিচার কার্যের দিকে আগাচ্ছি। বৈষম্য বিরোধীর পথ চলাটা একদম শুরুর দিক থেকেই, প্রথম দিন থেকেই আসলে পথটা খুব বেশি মসৃণ ছিল না। আমাদের এই বন্ধুর পথ দিয়ে এগোতে হয়েছে এবং রক্তক্ষয়ী যাত্রার মাধ্যমে এগোতে হয়েছে, যেখানে আসলে আমরা আমাদের জানের পরোয়া করতে দেখিনি আমাদের ভাই বোনদেরকে, যারা সম্মুখের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে। এখানে নিজেদের জানকে এক প্রকার বাজি রেখে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মানুষ দেশকে রক্ষার জন্য রাস্তায় নেমে এসেছিল। সেই জায়গা থেকে বৈষম্য বিরোধীর প্রতি মানুষের আশা আকাঙ্ক্ষার জায়গাটা আসলে ব্যাপক এবং অনেক বেশি। কেননা যেই ব্যানারকে আপনি আসলে, যেই ব্যানারের জন্য, যেই ব্যানারে এসে আপনি দেশের জন্য জান বা জানকে কোরবানি করার জন্য প্রস্তুত থাকেন, অবশ্যই সেই ব্যানারের প্রতি আপনার দায় দরদের জায়গাটা অনেক বেশি। তো সেই জায়গা থেকে আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষার জায়গাটাও আরও অনেক বেশি। তো এই জায়গা থেকে আমি মনে করি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের এই ব্যানারকে কুলুষিত করার ধরনের কুলুষিত করার জন্য নানা ধরনের অপপ্রচেষ্টা চলছে, কিন্তু এই সকল অপপ্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে আমরা আসলে নতুন গতিতে, নতুন উদ্যমে আসলে আমরা এগিয়ে যাব এবং শহীদদের যেই স্বপ্ন, আহতদের যেই দায় মানে ইচ্ছা, আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষাগুলোকে আমরা বাস্তবে রূপ দিয়ে বাংলাদেশকে একটি বৈষম্যহীন, একটি সাম্যের, একটি ন্যায় প্রতিষ্ঠা ন্যায় প্রতিষ্ঠার বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবো।